গাজীপুরের শিমুলতলীতে ২২ নভেম্বর রাতে ক্ষুদ্র ও কুটির শিল্প ও বাণিজ্য মেলার কনসার্টে সঙ্গীতশিল্পী ঐশীর নাম ব্যবহার করে সামাজিক মাধ্যমে একটি ভিডিও আলোচনার জন্ম দিয়েছে দেশের সঙ্গীতাঙ্গনে। জানা যায়, কনসার্ট চলাকালীন বা শেষ হওয়ার কিছুক্ষণ পর কিছু দুর্বৃত্ত আকস্মিকভাবে মেলায় ভাঙচুর চালানোর ঘটনা ঘটায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় স্টেজে থাকা ঐশী ও তার টিম সদস্যরা অবরুদ্ধ হয়ে পড়েছিলেন। এক পর্যায়ে প্রাণে বাঁচতে তারা দেয়াল টপকে কনসার্টস্থল ত্যাগ করেন। এ সময় উত্তেজিত জনতা তার ব্যক্তিগত গাড়িও নাকি ভাঙচুর করেছে। এই খবর সম্পূর্ণ গুজব বলে দাবি করেছেন ঐশী। সামাজিক মাধ্যম ফেসবুকে স্পষ্ট করে জানান, কনসার্টটি একদম সুন্দর ও স্বাভাবিকভাবে শেষ করে তার দল নিরাপদেই অনুষ্ঠানস্থল ত্যাগ করে। তাদের বেরিয়ে যাওয়ার পরই মেলায় ভাঙচুর ও মারামারি ঘটনাটি ঘটে। ঘটনাটি সম্পর্কে ঐশীর মা নাসিমা মান্নান যমুনা টেলিভিশনকে মুঠোফোনে বিস্তারিত জানান।
গাজীপুরের প্রোগ্রামে আমি নিজেও উপস্থিত ছিলাম। আমরা খুব সুন্দর একটা সাকসেসফুল প্রোগ্রাম শেষ করেছি। ঐশী ওখানে প্রায় ১ ঘন্টা পারফর্ম করেছে। অনুষ্ঠানটা শেষ করার পরে আমরা যখন বের হয়ে যাই তখন অনুষ্ঠান স্থলে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেগুলোর প্রেক্ষিতে পরবর্তীতে কিছু অসত্য নিউজ ছড়াচ্ছে যে ঐশীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, ঐশীকে অবরুদ্ধ রাখা হয়েছে, ঐশীর দেওয়াল টপকিয়ে পার হয়েছে। তথ্যগুলো সঠিক নয়। ঐশীর ওখানকার ফুটেজ দেখলেই, স্টেজের ফুটেজের সঙ্গে মিলালেই বুঝতে পারবেন যে এই ভিডিও ফুটেজটা ভাইরাল করছে, যেটা নিয়ে কথা বলছে সেটা ঐশী নয়।
সঙ্গীতের এমন ক্লান্তি লগ্নে এসব ভুল তথ্য ও ভিডিও দেখে বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করেছেন সঙ্গীতশিল্পী ঐশী।